Maa Laxmir Rannaghor আজকের আপনাদের সবাইকে স্বাগতম। সামনেই পঁচিশে ডিসেম্বর, তাই নারকোল দিয়ে কেক বানিয়ে ফেললাম। এক কাপ ময়দা দিয়ে এতটা বড় আমি কেক বানিয়েছি। আপনারাও যদি এই রকম কেক বানাতে চান তাহলে প্লিজ অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কিভাবে বানানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা স্পঞ্জি হয়েছে। নারকোলের দুধ দিয়ে আমি এটা বানিয়েছি। আপনারাও যদি এরকম কেক খেতে চান তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে এক কাপ মাপের গুঁড়ো চিনি নিয়েছি, এটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম আর চিনিটা ভালোভাবে ফেটে নিতে হবে। এটা যত ভালো ফাটা হবে তত কেকটা ভালো ফুলবে। এই ডিম ও চিনির মিশ্রণটা পাঁচ থেকে ছ মিনিট ফেটে নিয়েছি। এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। যে কাপে চিনি নিয়েছিলাম ওই একই কাপের মাপে ময়দাটা নিয়ে নিলাম। ময়দাটাকে চেলে নিচ্ছি। এর আগে আমি আমার চ্যানেলে হ্যাপি হ্যাপি বিস্কুটের কেক শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ময়দাটাকেও ভালোভাবে এই মিশ্রণের মধ্যে ফেটে নিচ্ছি। এই ময়দাটাও যতক্ষণ না এর সঙ্গে একদম মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে ফেটে নিতে হবে। ময়দাটা ভালোভাবে ফাটা হয়ে গেলে নারকোলের দুধ বের করে রেখেছিলাম, সেই নারকোলের দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি নারকোলের দুধ দিচ্ছি, আপনারা চাইলে নারকোল বেটেও ব্যবহার করতে পারেন, তাতে কেকটা আরও একটু বড় সাইজের হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এবার মাখন দিয়ে দেব। এখানে আমি আমুলের মাখন নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানির মাখন নিতে পারেন। এখানে আমি তিন চামচ মাখন নিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো মাখনের ব্যবহারটা করবেন। মাখনটাকেও এই মিশ্রণের মধ্যে ভালোভাবে ফেটে নিতে হবে। মাখনটা মিশিয়ে নেওয়ার পর চা চামচের দেড় চামচ বেকিং পাউডার নিয়ে নিলাম। এটাকেও ভালোভাবে এই মিশ্রণের মধ্যে ফেটে নিতে হবে। বেকিং পাউডারটা ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। দেখুন মিশ্রণটা এই রকম ঘনত্বে এসেছে, বেশি পাতলাও হয়নি আবার মোটাও হয়নি। একটা সিলভারের বাটি নিয়েছি কেক বানানোর জন্য। এই বাটিটার মধ্যে প্রথমে একটু তেল মাখিয়ে নেব। বাটির মাপে আগে থেকে বাটার পেপারটা কেটে রেখেছিলাম, সেই বাটার পেপারটা বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। এই বাটার পেপারের উপরেও কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। এই গামলির মধ্যে এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
বাটিটাকে একটু ঠুকে নিচ্ছি যাতে ব্যাটারটা ঠিক মতো সেট হয়ে যায়, না হলে ভেতরে ফাঁপা থেকে যেতে পারে। এই ব্যাটারের উপর দিয়ে কিছুটা নারকোল কুড়া ছড়িয়ে দিচ্ছি। যখন কেকটা ফুলবে তখন এই নারকোল কুড়োটা কিছুটা ভেতরে ঢুকে যাবে, কিছুটা বাইরে থেকে যাবে। তার জন্য কেকটা খেতে খুবই স্বাদের হবে। এই নারকোল কোড়ার ওপর কিছুটা কাজু ও কিশমিশ বসিয়ে দিচ্ছি। কাজু ও কিশমিশগুলো বসানো হয়ে গিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে একটু রেখে দিচ্ছি। গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দিয়ে কিছুটা বালি দিয়ে দিলাম। এই বালির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে গরম হতে দেব। কড়ার মধ্যে বালিটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এই কেকের বাটিটা এর মধ্যে বসিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট হতে দেব। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কেকটা ফুলে পুরো বাটি ভর্তি হয়ে গিয়েছে। একটা ছুরি এই কেকের মধ্যে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেকটা ভেতরে কোনো কাঁচা আছে কিনা। দেখুন ছুরিটা পুরো পরিষ্কার উঠেছে, এর মধ্যে কোনো বেটার লেগে নেই। কেকটাকে এবার কড়ার মধ্য থেকে নামিয়ে নিচ্ছি। কেকটা ঠান্ডা হলে তারপর আমি আপনাদের সামনে এটা বের করে দেখিয়ে দিচ্ছি। বাটির সাইড থেকে কেকটাকে একটু ছুরি দিয়ে কেটে দিচ্ছি, কোথাও যদি কোনো লেগে থাকে। এভাবে একটু ছুরিটা ঘুরিয়ে নিলে তাহলে কেকটা ভালোভাবে বাটির ভেতর থেকে বেরিয়ে আসবে। একটা প্লেট নিয়ে এই বাটির ওপর ঢাকা দিয়ে বাটিটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে উল্টিয়ে দিলে কেকটা সহজে বেরিয়ে আসবে। বাটির উপরটা হালকা একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে কেকটা ভালোভাবে খুলে আসে। দেখুন কেকের তলাটা একটুও লেগে যায়নি। এর ওপর থেকে আস্তে করে বাটার পেপারটা তুলে নিচ্ছি। দেখুন কেকের রংটা কত সুন্দর এসেছে। সাইডেও কিছুটা বাটার পেপার দিয়েছিলাম, সেটাকেও খুলে নিচ্ছি। আর একটা প্লেটের সাহায্যে কেকটাকে সোজা করে নিয়েছি। কেকটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখবেন কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা যখন কাটছি দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা নরম হয়েছে। দেখুন কাটা পিসটা আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে।
বন্ধুরা, আপনারাও যদি এরকম কেক বানিয়ে খেতে চান তাহলে আজই বানিয়ে ফেলুন এবং আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়ব আপনার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।